সুধী গৌর ভক্তমণ্ডলী, আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শ্রীধাম কাশী বিশ্বনাথ মন্দির দর্শন শেষে বর্তমানে আমরা এসে উপস্থিত হয়েছি ত্রিবেণী সঙ্গম, যে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদী একসাথে এসে এখানে মিলিত হয়েছে। সেই এলাহাবাদ প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে বর্তমানে আমরা গৌর ভক্তমণ্ডলীরা এসে উপস্থিত হয়েছি। স্নান করব। বলা হয় ত্রিবেণী সঙ্গমে যে একবার স্নান করেন তার শত পাপও নাশম হয়। তো আমরা সেই উদ্দেশ্যে এই ত্রিবেণী সঙ্গমে এসেছি গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি নদীর কৃপা লাভ করার জন্য, এই তিনজন মাতার আশীর্বাদ লাভ করার জন্য। পুরো ব্লগটির সাথে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত গৌর ভক্তমণ্ডলী আমাদের সাথে রয়েছেন। আমরা সকলে মিলে যাচ্ছি ত্রিবেণী সঙ্গম, যেখানে তিনটি নদীর মোহনা, যেটাকে বলা হয় গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদীর মোহনা এখানে এসে যুক্ত হয়েছেন। সেই তিন নদীর মোহনায় ত্রিবেণী সঙ্গমে আমরা যাচ্ছি স্নান করার জন্য। এই নদীর পাড় থেকে 100 টাকা করে আমাদের থেকে নেওয়া হয়েছে ত্রিবেণী সঙ্গমে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি সেখানে। আপনারা যে কোনো ভক্তমণ্ডলী এলাহাবাদ, প্রয়াগরাজ, ত্রিবেণী সঙ্গম আসলে অবশ্যই স্নান করবেন। আমরা যুক্ত হব ফটিকছড়ি মন্দিরের অন্যতম পূজারী শ্রীপাদ শুভম কৃষ্ণ দাস প্রভুর সাথে ওনার অনুভূতি জানানোর জন্য। প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমরা এসে উপস্থিত হয়েছি ত্রিবেণী সঙ্গম। এই যে ত্রিবেণী সঙ্গম জীবনে প্রথমবার আপনি এসেছেন, অনুভূতি কেমন, কেমন লাগছে আপনার?
অবশ্যই অত্যন্ত আনন্দের বিষয়, কারণ আমি গঙ্গা স্নান বহুবার করেছি। এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী তিন মাতা একসাথে মিলিত হয়েছে। সেখানে তিন মহান বৈষ্ণবী মাতার কৃপা লাভের আশায় আমরা এখানে এসেছি। ত্রিবেণী সঙ্গমে স্নান করব, প্রার্থনা করব, যাতে অহৈতুকী কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি, এটা বলার আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গা, যমুনা, সরস্বতীর যে মিলনস্থলী, সেখানে একটি ঘাট নির্মাণ করা হয়েছে। স্থানীয়রা এই ঘাট তৈরি করেছেন। চারিদিকে বাঁশ দিয়ে এবং নিচে একটি জালি দেওয়া হয়েছে। সেই জালির উপরে রাখা হয়েছে একটি কাঠের টুকরো। সেখানেই দাঁড়িয়ে সমস্ত আগত শ্রদ্ধালু ভক্তবৃন্দরা সেখানে স্নান করছেন এবং বিনিময়ে পার হেড 30 টাকা করে প্রণামী নেওয়া হচ্ছে। এই ঘাট যদি নির্মাণ করা না হয়, সেখানে কিন্তু প্রচুর জল রয়েছে, মানুষ ডুবে মারা যাবে, দুর্ঘটনা ঘটবে। সেটা সেফটির জন্য এই ঘাট তৈরি করা হয়েছে। তো অনেকেই এলাহাবাদ প্রয়াগরাজে আসেন, কিন্তু নদীর ধারে আপনারা স্নান করে চলে যান। প্রকৃত যে মিলনস্থলী বা সঙ্গম, সেটি হচ্ছে তিন নদীর মোহনা মাঝখানেই। এই মাঝখানে এসেই কিন্তু আপনাদেরকে সঙ্গমে স্নান করা জরুরি এবং সেটাই আপনারা করবেন। তো আমরা সমস্ত ভক্তরা মিলে সেখানে স্নান করছি, একে একে সমস্ত শ্রদ্ধালু ভক্তবৃন্দরা স্নান করছেন। তার কিছুটা অংশ তুলে ধরছি আপনাদের সামনে।
কেমন লাগছে আপনার?
আমার বিষয়ে তো অনেক আনন্দ লাগতেছে, কিন্তু আমরা অনেকবার সাধুর মুখ থেকে শুনেছি, আমাদের গুরু মহারাজের কাছ থেকে শুনেছি, এই ত্রিবেণী, এই মা গঙ্গার, সরস্বতী এবং যমুনার। আজ মানে সাক্ষাৎ তা আমরা কি উপলব্ধি করেছি। আমি এসে অনেক আনন্দিত। আমি মা সরস্বতীর কাছে প্রার্থনা করেছি কৃষ্ণ ভক্তি দেওয়ার জন্য, মা গঙ্গার কাছে প্রার্থনা করেছি কৃষ্ণ ভক্তি দেওয়ার জন্য এবং <clears throat> যমুনার কাছে প্রার্থনা করেছি কৃষ্ণ ভক্তি দেওয়ার জন্য। আমার আর কিছু বলার নাই, অনেক আনন্দ আমার, কারণ আজকে আমি সরাসরি দর্শন করতে পেরে অনেক আনন্দিত। হরি বল, হরে কৃষ্ণ।
হরে আরেকবার। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। জয় জয় গঙ্গা মায়া, যমুনা মায়া, সরস্বতী মাতা কি জয়। এই এলাহাবাদ প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ট্যুরিস্ট এবং পর্যটকরা আসেন, তারা শাস্ত্রীয় সিদ্ধান্ত মতে পাপ নাশনম যে স্থান, সেটি হচ্ছে এই ত্রিবেণী সঙ্গম। সমস্ত গৌর ভক্তমণ্ডলীরা তারা এখানে আসেন এবং জানুয়ারিতে যেখানে একটু কনকনে শীত পড়ে, সে সময় এলাহাবাদ প্রয়াগরাজে বিশাল মেলা বসে থাকে। এই মেলাতে লাখো লাখো মানুষের সু আগমন ঘটে। সেই এলাহাবাদ প্রয়াগরাজ থেকে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি।